এই হচ্ছে আমাদের এখানে লঙ্কেশ্বর মন্দির, নিচে গণেশ মন্দির দর্শন করলাম, পরে নেমে যাওয়ার সময় দেখাবো। আর উপরে আছে ভোলেনাথ। চলো, খুব খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে পাহাড়, উপরে। তো 15 বছর পর আসলাম মনে হয় না? আর কি সুন্দর ঝিঝি পোকা দেখা যাচ্ছে। এই দেখো, নিচের থেকে আমরা আসলাম সিধা সিধি। এই যে মন্দির, এই হচ্ছে শনি মন্দির, আর এই যে উপরে হচ্ছে হনুমানজি বজরংবলীর মন্দির। আগে আমরা শনি মন্দির যাই। দর্শন হয়ে গেল, এখন যাব হচ্ছে বজরংবলী। এই দেখো বজরংবলী। এখন আমরা যাচ্ছি উপরে, আরো উপরে। ঘেমে অস্থির। এই দেখো। হুম হুম নামতে তো অসুবিধা নাই, উঠতে শীতের দিনে কোনো অসুবিধা নাই, শীতে তো খুব ভালোই লাগে, গরমে একটু কষ্ট হয়ে যায়। এই জায়গাটা একটু খাড়া। এই হচ্ছে মন্দির। চলো আমরা দর্শন করে আসি। এই যে ভোলেনাথ, এই দেখো জল খায় কিভাবে, কত বান্দর।
দেখো বট গাছটা দেখছো? এরা বুঝে পরে খ্যাক করে উঠবো, ওরে ফলো করা হইতেছে না, যায় না, ও দাঁড়িয়ে আছে দেখো। কি হয়েছে কি হয়েছে, যা। ওকে কিন্তু কলা দিয়েছে, খেয়ে দাঁড়িয়ে আছে। যাওয়ার সময় তো উঠানো হয়নি, চলে গেলাম। তো এই যে এটা হচ্ছে নিচে, মানে রাস্তার থেকে, মেন রোড থেকে উঠেই আগে গণেশ মন্দির, তারপরে তো দেখলেই ভেতরটা। আর এই হচ্ছে রাস্তা, এয়ারপোর্টের রাস্তা।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ যা দেখলে সেগুলো হচ্ছে আমাদের গন্তব্যস্থলে আসার মাঝখানে রাস্তাতে যেগুলো দর্শনীয় স্থান পড়লো আমরা সেখানে গেলাম। সবার প্রথমে গেলাম সোমনাথ মন্দির। সোমনাথ মন্দিরের ভিডিও আমার আগের দুটো আছে, আমি যে কোনো একটা লিঙ্ক দিয়ে দেবো, দেখবে সোমনাথ মন্দির, যেটা নাকি আমাদের বাড়ির খুব একটা কাছে না, তবে হ্যাঁ খুব বেশি হলে 5 থেকে 6 কিলোমিটার। সেখান থেকে আমরা গেলাম লঙ্কেশ্বর, যেটা নাকি একই রাস্তায় পড়ে। তারপর আমরা চলে আসলাম পতঞ্জলি ওয়েলনেস, যেটা নাকি আমাদের গুয়াহাটি মির্জাতে আছে। আসার উদ্দেশ্য এখানে। তো হাজব্যান্ড একটু প্রবলেম হয়েছে ব্যাকে, অনেকদিন ধরেই প্রবলেমটা, তবে যখন থেকে শুনেছে যে না এখানে পতঞ্জলি ওয়েলনেস খুলেছে, তো মানে উনি পাগল, আসবেই আসবে, তো আমরা চলে আসলাম।
বাজিল ড্রিঙ্ক, লিচি না তুলসীর বিচি মনে হয়, বুঝছো এগুলো?
হুম হুম হুম
চলো টেস্ট করি। বাবা পুরো ভরা দেখি,
হুম।
একদম টুবু টুবু।
হ্যাঁ।
ভালোই, মুখে দিলে যে সাবুদানা সাবুদানা মতো ফিল হয় না,
হুম হুম।
টেস্টি কিন্তু। আরেকটা নিলাম, ওইটাও টেস্ট করবো। এটা হচ্ছে এই যে অরেঞ্জ অ্যালোই চা, এখন এটা টেস্ট করবো। ওটা তো বেশ ভালোই লাগলো। এখন এটা টেস্ট।
এটা অ্যালোভেরা।
অ্যালোভেরা
হুম।
ওটা বেশি ভালো, টেস্টি টেস্টি ওটা, ওটা তো হেলদি, কিন্তু টেস্টি বেশি ওটা। এটা আরেকটা কিনবো। ভাবলাম একটু ঘুরে দেখি। এই যে রামদেব বাবা। না,
হ্যাঁ।
আমি তো বাইরেই চলে আসলাম আবার।
হুম।
অনেক দিন ধরে আসার ইচ্ছা পতঞ্জলি, আসলাম ফাইনালি, আজকে আসা হলো। হাজব্যান্ড ডাক্তার দেখাবে, ওনার যেহেতু ব্যাক পেইন আছে, তো ডাক্তার আসবে দেখতা। আমরা একটু ঘোরাঘুরি করে দেখলাম আর কি। কেমন লাগলো ট্রিটমেন্ট? ভালো লাগছে? সবসময় করতে হইব না ঘরে। তো ভালো লাগলো ব্যবস্থা, সুন্দর, খুব মানে স্মুথলি হচ্ছে জিনিসগুলো, খুব ভালো লেগেছে। যদিও আমরা বাড়িতে সবসময় মানে এক্সারসাইজ করি, তাও উনি দেখিয়ে গেলেন। তবে হ্যাঁ, যখন থেকে খুলেছে তখন থেকে আমাদের দুজনেরই খুব আসার ইচ্ছে, আসলাম। বেশ ভালোই পেশেন্ট আসে দেখলাম। বাহ, গোলাপটা কি সুন্দর, কি সুন্দর কালার। দেখো কি সুন্দর ফুল, এই যে বকুল। চলো আমরা বেরিয়ে পড়েছি।
যেতে যেতে ভাবছি যে যদি একটু সামনে হতো, কারণ আমাদের এখান থেকে পতঞ্জলি ওয়েলনেসের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। আর আধা রাস্তায় আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা এখানে আসামিজ থালি নিলাম, ভেজ থালি, খুবই সুস্বাদু।
এটা কি আলু সেদ্ধ না?
তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে।